হাদিসের মধ্যে আসছে যে কোনো ব্যক্তি যদি দুই ঈদের রাতে ইবাদত করে, দুই ঈদের রাতে ইবাদত করে, তাহলে বলছে যে লাম ইয়ামুত কলবুহু, যে তার কলবটা মরবে না। ইয়াউমা ইয়ামুতুল কুলুব, যেদিন সমস্ত কলব মরে যাবে, মানে কিয়ামতের দিন। কিয়ামতের দিন কি করবে? কোনো প্রাণী বেঁচে থাকবে? যেদিন কিয়ামত সংগঠিত হবে সেদিন এমনকি আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের জান কি করা হবে? কবজ করা হবে, তাকেও মৃত্যু দেওয়া হবে। ঠিক সেই দিনের কথা বলছে যে যেই ব্যক্তি দুই ঈদের রাতে ইবাদত করবে। কয় ঈদের রাতে? দুই ঈদের রাতে। একটা হচ্ছে যে রমজানের ঈদ আছে না, রমজান শাওয়াল মাসে চাঁদ উঠে গেছে, সেদিন আর কি হয় না, তারাবি হয় না। এশারের নামাজের পরে কি করব আমরা? এশারের নামাজের পরে যদি আমরা কিছু ইবাদত করি। আর একটা হচ্ছে এই যে কুরবানির ঈদের আগের রাত, তার মানে হচ্ছে আগামী শুক্রবারের রাত, পরের দিন সকালবেলা কি হবে? ঈদুল আজহা, কুরবানির ঈদ হবে। তাহলে এই দুই দিনে বলছে, এই দুই দিনে যদি কোনো ব্যক্তি ইবাদত করে তাহলে তার অন্তর মরবে না যেদিন সমস্ত অন্তর মরে যাবে, মানে কিয়ামতের ময়দানেও তার অন্তর সজীব থাকবে। সুবহানাল্লাহ। তাহলে এত বড় ফজিলতের আমলটা করবো তো ইনশাআল্লাহ। তাহলে আগামী শুক্রবার রোজা রাখবো আমরা প্রত্যেকেই, চেষ্টা করবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ তাআলা বড় ধরনের কোনো অসুখ বিসুখ আমাদেরকে না দেয়। এজন্য নিয়ত করা চাই। দ্বিতীয়ত হচ্ছে শুক্রবারের রাত আমরা কি করবো ইনশাআল্লাহ? ইবাদত করব। এই রাতের ইবাদতের মধ্যে অনেক ফজিলত আছে। এখন এই রাতের ইবাদতের মধ্যে ডিস্টার্ব হয় এরকম কিছু আমল হয় কিনা আমাদের সমাজে? হয়। ওই যে গান বাজায় না কিছু ছেলেরা, বলেন গান টান বাজায় না, এই এরকম বড় বড় বক্স আইনা মাঠের মধ্যে রাস্তার মোড়ে মোড়ে গান বাজায়, কি ঈদের আনন্দে গান বাজাইতেছি। আসলে বুঝে না মানুষ। দেখেন আল্লাহ তাআলা কি অফার রাখছে আমাদের জন্য, আমাদের জন্য কত অপরচুনিটি দিয়ে রাখছে। হ্যাঁ, আর আমরা কি করি এই সময়টাকে? এখন প্রশ্ন হচ্ছে কেন করে বুঝি না তো। কারা করে? আমার আর আপনার সন্তানেরাই করে। অত্র এলাকায় যারা গান বাজায় তারা কি অন্য এলাকা থেকে এসে গান বাজায়? না, আমাদের এলাকার ছেলেপেলেরাই গান বাজায়, আমাদের এলাকার ছেলেপেলেরাই গান বাজায়। তাহলে এই যে তারা যে গান বাজায়, এই গান এটা তো এমনিতে গুনাহের কাজ। আর কিছু মানুষ আছে দেখবেন হয়তো তারা নাম প্রকাশ করে না, কখনো তারা তাদের বুজুর্গি প্রকাশ করে না। তো তাদের ঘরে গিয়ে দেখবেন রাত্রে 2টা 3টা বাজেও তারা সজাগ। রাত্রে 2টা 3টা বাজে কি তারা সজাগ? কি করে? হয়তো কোরআন তেলাওয়াত করছে, না হয় নামাজ পড়ছে, না হয় তাসবিহ পড়ছে। এই সকল লোকদের অসুবিধা হয়, তারা মুখ ফুটে কখনো বলে না।
তারা মুখ ফুটে কখনোই বলে না, কিন্তু এই সমস্ত ব্যক্তিদের কি হয়, অসুবিধা হয়। এই জন্য আমরা চেষ্টা করব আমাদের সন্তানেরা যেন অন্তত এই ঈদের রাত্রে গান বাদ্য, অশ্লীল বিভিন্ন যেই ব্যবস্থাগুলো আছে এগুলো থেকে দূরে থাকে। পারবো তো ইনশাআল্লাহ? পারবো না? আমাদের ছেলেমেয়েরা যেন এইরকম কাজ না করে, তাদেরকে বুঝানো। ঈদের রাত্র আল্লাহ তাআলার কাছে অধিক প্রিয়, অধিক প্রিয়, এটা আমরা বুঝি না। ঈদের রাত্র অধিক প্রিয় আল্লাহ তাআলার কাছে। এই জন্য এই রাত্রটা কি করবো ইনশাআল্লাহ? আর কিছু করতে পারি না পারি, অন্তত গুনাহের কোনো কাজ করব না। ইবাদত করতে পারি বা না পারি, এশার নামাজ পড়ে যদি সজাগ থাকলে আমার দ্বারা গুনাহ হয়, তাহলে এশার নামাজ পড়ে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যাব। আমল নামায় নেকি লেখা হোক বা না হোক, গুনাহ তো আর লেখা হলো না। কিন্তু এই অফারের দিনে যদি গুনাহ আমার আমল নামায় লেখা হয়, তাহলে আমার মতো পুরা কপাল আর কেউ থাকবে না। এটা আমার জন্য বদনসিব। এজন্য এই হাদিসের আলোকে দুই তিনটা আমলের কথা বললাম। এক নম্বরে হচ্ছে 1 থেকে 8 তারিখ পর্যন্ত রোজা রাখার চেষ্টা করব যারা পারি, যাদের শরীর স্বাস্থ্য কুলায়। যদি না পারি অন্তত 9 তারিখে রোজাটা রাখবো ইনশাআল্লাহ। আর নবম তারিখ রাতের বেলা, আগামী শুক্রবার রাতের বেলায়, এই রাতটা আল্লাহ তাআলার কাছে অনেক প্রিয়, অনেক প্রিয়। এই জন্য এই রাতে আমরা কিছু আমল করার চেষ্টা করব, যার যার সাধ্য অনুযায়ী আমল। এগুলো নফল আমল, এমন না সারা রাত আমল করতে গিয়ে সকালবেলা ফজরের নামাজ ছুটে গেল, তাহলে আবার এই নফল ইবাদতের কি হবে না, কোনো মূল্য থাকবে না। তো যাই হোক, এই প্রথম 10 দিনের কিছু আমলের কথা বললাম।